আছে।
পারভেজ ভাই, আমার জীবনটা এরকম কেন?
কিরকম?
ভোটার আইডি কার্ডের সাথে জন্ম নিবন্ধনের ঠিক নেই, জন্ম নিবন্ধনের সাথে পার পাসপোর্টের ঠিক নাই, পাসপোর্টের সাথে আমার অরিজিনাল নামের ঠিক নাই। এরকম হইলো কেন ভাই?
আমার ইয়াতে লেখা এই ভোটার আইডি কার্ডে বাংলায় লেখা পারভেজ মিয়া আর ইংলিশে লেখা পারভেজ মোল্লা। তো এটার কি কইতাম?
এটা হইলো কেন? বাংলাদেশ
বাংলায় যদি মিয়া হয় ইংলিশে মোল্লা হয় কেমনে? আর ইংলিশে মোল্লা হইলে বাংলায় মিয়া হয় কেমনে?
জাতি জানতে চায়, এটার উত্তর দেন আপনারা।
হালাই কি গঞ্জিকা সেবন করিয়া টাইপিং করিয়াছিল?
না, যারা ওইখানে দায়িত্বরত অবস্থায় থাকে নিশ্চয়ই তারা কম্পিউটার টাইপিং তারপরে এগুলাতে এক্সপার্ট। আর যদি এক্সপার্ট না হয় তাহলে তো তারা ওখানে থাকার কথা না। কথা আচ্ছা ভাবেন, আপনি মনে করেন যে জালালউদ্দিন আহমেদ, আপনার নাম জালালউদ্দিন আহমেদ, আপনার সার্টিফিকেটে জালাল জালালউদ্দিন আহমেদ, আপনার জন্ম নিবন্ধনেও জালালউদ্দিন আহমেদ। এখন আপনি গেলেন, যাই ওখানে বললেন যে ভাই আমার নাম আলালউদ্দিন আহমেদ। এখন তারা যেহেতু প্রফেশনাল, এটা কিন্তু তারা একটু যাচাই বাছাই করে দেখবে নাকি, যে দেখেন আপনি কিন্তু পরবর্তীতে প্রবলেমে পড়বেন, আপনার নামটা কিন্তু ভুল আসছে, আপনার নাম কিন্তু আসলে এই, এখানে এইটা দেওয়া আছে, বা আপনার জন্ম নিবন্ধনও এটা দেওয়া, আপনার সার্টিফিকেটেও এটা দেওয়া, আপনি যেখানে ভোটার আইডি কার্ড করতে আসছেন আপনার কিন্তু প্রবলেম হইতে পারে, তো নামটা দেখেন ঠিক আছে কিনা বা এটা ঠিক করে দিব কিনা। আচ্ছা আমাদের কাছে জিজ্ঞাসা করলো বা আমাদের বুঝায় বললো। তারা তো এইটা তো হওয়া দূরে থাক, তারা কি করে, আমাদের ভোটার আইডি কার্ড যখন বানাইতে যাই, দেখা যাচ্ছে পাসপোর্ট দিছি, জন্ম নিবন্ধন দিছি, সার্টিফিকেট দিছি, সব কিছু দিছি, কিন্তু তারা নিজেরা কি করে, টাইপিং মিস্টেক, টাইপিং মিস করে মিস্টেক করে তারা মনে করেন উল্টা বসে থাকে। এরপর কি হয়েছে, পাসপোর্ট করছে ভুল, পাসপোর্ট আসছে ভুল, এবার আবার সংশোধনী করো, বা ভোটার আইডি কার্ড ভুল আসছে, এবার আবার সংশোধনী করো। তাহলে এ হচ্ছে আমাদের ওখানের যারা কর্মরত যারা থাকে তাদের হচ্ছে গিয়ে অ্যাক্টিভিটিস এগুলা। তাহলে চিন্তা করেন আসলে কি বলবো। এখন আমি মনে করি যে আমি যে সমস্যার কথাটা বলছি, আমার সাথে পারভেজ ভাই আছে, তারও সেম সমস্যা, এবং আমার সাথে এই মালয়েশিয়াতে যতগুলো লোকের এখন পর্যন্ত দেখা হইছে, প্রায় বিশ্বাস করবেন না, মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস মানুষের সেম প্রবলেম। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের সাথেও কি সেম প্রবলেম আছে কিনা, বিশেষ করে যারা বাইরে থাকেন, ঠিক আছে, তারা একটু জানাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা যারা কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো নিলে তখন বুঝতে পারবো যে আসলে আপনারাও বুঝতে পারবেন যে সত্যি নাকি মিথ্যা ব্যাপারটা।
হ্যাঁ, জিজ্ঞাসা করি আজকে কোনো
তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ত্রিশটা রোজা থাকতে পারি, এবং হচ্ছে কি আপনারা সবাই যাতে ত্রিশটা রোজা থাকতে পারেন এবং সবাই মানে সুস্থ থাকেন, এই প্রত্যাশা এই কামনা করে আজকের মতো এখানেই বিদায়।
ইয়া ইফতারি কি খাবা?
আল্লাহ হাফেজ।